Hello my cuties, welcome to my channel Tanamika world. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম যে প্রচণ্ড রোদ আর আজকে প্রচণ্ড গরম। তো সকাল সকালই স্নান করে ফেললাম, আর স্নান করেই আমি ভাবলাম তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। তাই আমার গাছের এই সুন্দর সুন্দর ফুলগুলোকে তুলে ফেললাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা দিয়ে আমি গোপালকে স্নান করাবো। যেমন বাচ্চাদেরকে স্নান করানোর সময় তাদের আশেপাশে ফুল দেয়, সেরকমভাবেই আমি আমার গোপালকে স্নান করাই। দেখতে পাচ্ছ কতটা কিউট লাগছে, আর ও গরমে অনেকটা শান্তি পাচ্ছে। আর এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিটই হয়ে গেছে। আমার না হঠাৎ হঠাৎ এমন মিষ্টি খেতে ইচ্ছা হয় কি বলবো। আর ওই দিন এমনই হয়েছিল যে আমার মিষ্টি খেতে ইচ্ছে হয়েছিল, তাই বাবাকে বলেছিলাম আমার জন্য মিষ্টি এনে দাও। তাই বাবা আমার জন্য মিষ্টি এনে দিয়েছিল। তারপরে বা দিদা দেখি ঝটাপট আমার জন্য খাবার নিয়ে এসেছিল। এত গরম পড়েছিল তাই দিদাকে বলেছিলাম যে হালকার মধ্যে কিছু একটা কর। তাই দিদা আমার জন্য বানিয়েছিল পাঁপড় ভাজা আর হচ্ছে মুসুরির ডাল, আর এখানে হচ্ছে হলো কচু পাতা বাটা। আর এটা দিয়ে খেতে এত ভালো লাগছিল। ও সাথে লেবুও ছিল। তারপর আমি না নার্সারিতে চলে গেছিলাম, যেহেতু জানোই আমার ফুলের খুব নেশা। যাই হোক, তারপর ওখান থেকে একটা রঙ্গন আর একটা অ্যাজিলিয়াম নিয়ে এসেছিলাম। দেখতে পাচ্ছ দুটোই কতটা সুন্দর, আর এটা দেখে আমার মন শান্তি হয়ে গেছিলো। ও তারপরে দেখো এটা করতে করতেই রাত্রি হয়ে গেল, আর রাত্রি ডিনার নিয়েও বসে পড়লাম। আর এখানে নিয়ে এসেছিলাম আমি মাংস, তো মাংসটা রান্না করে ফেলেছে দিদা। আর আর যেন কি বানিয়েছিল আমার মনে নেই। তারপরে দেখো মিমু কি বলছে।
মিমু হাই করো, হাই করো। Thank you Mimu, thank you. ও বাবা গো, বাবা আমাকে খেয়ে ফেললো, বাঁচাও বাঁচাও। মাম্মাম কো কিচি, মাম্মাম কো কিচি কিচি মাম্মাম কো। আ thank you Mimu, thank you. বাবা ডাকো তো মিমু।
বাবা, টাটা।
ও বলো গুড নাইট। সবাই সবাই ভালো থাকবে। টাটা।
বাই বাই, সবাইকে কিচি দিয়ে দাও।
তারপর বুনু এসেছিল কাটিং করবে বলে, আর এই দেখো ওর কাটিং কমপ্লিট করে দিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে চুলটা। আর এটা করেছিলাম মানে লেয়ার কাট, পুরো চুলটা লেয়ার দেওয়া হয়েছিল। আর যারা যারা আমার কাছে লেয়ার কাট বা যে কোনো কাজই মানে ফেসিয়াল বলো, থ্রেডিং বলো, আর যে কোনো কাজই করাতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। আশা করি তোমাদের আমার কাজ খুব ভালো লাগবে।
আমি তোমাকে এটা পরিয়ে দেই। এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ই বাবা, খুব সুন্দর তো, খুব সুন্দর। না এটা নাও, এটা নাও, এটা নাও। বাহ বাহ, উলু উলু দিচ্ছ, উলু উলু দিচ্ছ তুমি। দেখি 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 মিমো দেখি, উলু জোগাড় দাও তো। ও খুব সুন্দর তো। নমিতাকে ডাকো তো। মায়া, রত্নার মাকে ডাকো তো। মা, পূজাকে ডাকো। পূজা কই? পূজা, তোমার ভালো লাগে ফুল? ভালো লাগে তোমার কি ফুল ভালো লাগে মিমু? হুম, ও মিমু, তোমার ফুল ভালো লাগে? ও ফুল দিয়ে পূজা করো। দেখি পেন্টুটা এমন হয়েছে কেন? দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক করে দেই। ও ও কি করছো তুমি? কি করছো? পূজা দিচ্ছ? অলো দাও। শোনো, নমিতাকে ডাকো তো। মায়া, আমি তোমার কি হই? আমি তোমার কি হই? মাম। মাম ডাকো তো। বলো তো সোনা, সোনা বলো। আতা বলো, আতা বলে না, ক্যামেরার সামনে বলে না। বলো আতা। বা এইখানে মিমু আমার না আমার জামা পরেছে, আর জামা পরে নাইটি বানিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। আর নাইটি দিদি হয়ে গেছে এখন, নাইটি দিদি, এই এই নাইটি দিদি, এই এই নাইটি দিদি, তেঙ্গে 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 রে তেঙ্গে তেঙ্গে তেঙ্গে। মিমু কি হয়েছে? তেঙ্গে তেঙ্গে নাচো, তেঙ্গে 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 রে তেঙ্গে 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 রে তেঙ্গে তেঙ্গে তেঙ্গে। মিমু তোমার এটা ভালো লেগেছে? কি হয়েছে চোখে? কি হয়েছে মিমু? তুমি এদিকে হাই করো, বলো হাই, এমন করে বলো হাই, বলো হাই হাই, টাটা টাটা, বলো টাটা বাই বাই, বলো টাটা বাই। মিমু মিমু, এই এই এই, টাকলা মাথায় আটকে গেছে, টাকলা মাথায় আটকে গেছে, বাবা বাবা।
বাবা মিমু, বাবা মিমু, তোমার দাঁত দেখি, ই করো, ই ই করো, এদিকে তাকাও, ই করো।
মিমুর তাহলে ঘুম পেয়ে গেছে। তো আজকের জন্য টাটা, বাই। পরের আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।
স্বপ্নের সেই মিছিলে।